আসসালামু আলাইকুম দর্শক উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক ডাকা হয়েছে শনিবার রাত আটটায় নিশ্চিতভাবে খুবই গুরুত্বপূর্ণ ইস্যুতে এই বৈঠকে আলোচনা হবে তার কারণ রাত পোহালেই রোববার যেখানে সরকারি ছুটির দিন শনিবার সেই দিন রাত আটটার সময় জরুরি বৈঠক ডাকা হলো কি আলোচনা হতে পারে ইস্যু তো সামনে অনেকগুলো রয়েছে আমরা এখন অনেক ধরনের আশঙ্কার মধ্যে রয়েছি টাল একটা পরিস্থিতির মধ্যে বাংলাদেশ একদিকে ভারত পাকিস্তানের চূড়ান্ত যুদ্ধের পরিস্থিতি অন্যদিকে আওয়ামী লীগ নিষিদ্ধে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে জাতীয় নাগরিক পার্টি সহ কয়েকটি ইসলামী দলের যে আন্দোলন চলছে রাজধানীতে বা রাজধানীর বাইরে বিভিন্ন স্থানে সেইগুলোকে কেন্দ্র করে অনেক ধরনের আশঙ্কা এখন সাধারণ মানুষের মনের মধ্যে পাশাপাশি রয়েছে মিয়ানমারের রাখাইনের উদ্দেশ্যে করিডোর দেওয়ার যে একটি প্রাথমিক নীতিগত সিদ্ধান্ত সেটি নিয়ে আবার তুমুল বিতর্ক তুমুল আলোচনা এক ধরনের আতঙ্ক কোন ইস্যুতে এই বৈঠক ডাকা হয়েছে আমরা নিশ্চিত নই এখনো পর্যন্ত নিশ্চিত নই তবে ইস্যু অনেকগুলো যেহেতু সামনে রয়েছে কেন আমরা অনেকগুলো ইস্যু নিয়ে কথা বলবো কেন এই আশঙ্কাগুলো করছি যে কি আলোচনা হতে পারে তার কারণ ভারত পাকিস্তানের যুদ্ধ শুরু হওয়ার আগেই যে একটি টান টান উত্তেজনা চলছিল সেই উত্তেজনার মধ্যে আমাদের প্রধান মন্তব্য করেছিলেন আপনারা সবাই জানেন যে আমাদেরকে যুদ্ধের প্রস্তুতি নিয়ে রাখতে হবে সেই প্রস্তুতিটা আসলে কার বিরুদ্ধে কার পক্ষে তিনি স্পষ্ট করেননি অনেক বলেন যেটি বলতে হয় সশস্ত্র বাহিনী কোনো যে কোনো অনুষ্ঠানে তাই বলেছেন বলেছেন কিন্তু তিনি ভারত পাকিস্তান যুদ্ধকে ইঙ্গিত করেই তো বলেছিলেন যে ঘুম থেকে উঠে শুনি এই এই বুঝে শুরু হয়ে গেল ভারত পাকিস্তান যুদ্ধ অতএব সেগুলো অনেক প্রশ্নের জন্ম দিতে পারে এবং ভারত যে আবার বাংলাদেশ আক্রমণ করতে পারে না সেই কথাও আমরা একেবারে উড়িয়ে দিতে পারি না তার কারণ এ ধরনের উস্কানিমূলক বক্তব্য আমাদের সরকারের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল ব্যক্তির পক্ষ থেকেই গেছে ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাত রাজ্যকে কেন্দ্র করে এগুলো দখলে নিতে হবে এগুলোকে কেন্দ্র করে আমাদের অর্থনীতি বাড়াতে হবে চীনের প্রতি আহ্বান জানানো হয়েছে চীনেরও বিশেষ নজরদারি রয়েছে সাত রাজ্যের উপরে এবং ভারতে যে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে না নিশ্চয়ই তা নয় এবং উস্কানিমূলক কর্মকাণ্ড এর মধ্যে শুরু করেছে বাংলাদেশ ভারতে বিভিন্ন সীমান্ত দিয়ে বাংলাদেশি দাবি করে এর মধ্যে বেশ মানে শতাধিক ব্যক্তি পুসীন করা হয়েছে সব জায়গা থেকে তো অবশ্যই আমাদের সতর্ক থাকতে হবে আমরা জানি না কী নিয়ে আলোচনা হবে আবার যে আন্দোলনটি চলছে যে আন্দোলনটি চলছে শাহবাগে বিশেষ করে সেখানে ভারত বিরোধী তুমুল উস্কানিমূলক বক্তব্য দেওয়া হচ্ছে এই যে ভারত বিরোধী বক্তব্য দেওয়া হচ্ছে আন্দোলন চলছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সেখানে কেন ভারতের বিরুদ্ধে এই যে একটা উত্তেজনাকার পরিস্থিতি ভারত পাকিস্তানের মধ্যে এবং বাংলাদেশে বাংলাদেশ সরকারের সাথে পাকিস্তানের মধ্যে একটি সক্ষতা এর মধ্যে গড়ে উঠেছে যে সক্ষতায় খুব দ্রুত গতিতে অস্বাভাবিক পর্যায়ে যাচ্ছে এমন অজুহাত এমন দাবিও তো অনেকে রয়েছে সেই জায়গা থেকে কেন এরকম একটি আন্দোলনে ভারত বিরোধী উস্কানি দিতে হবে আওয়ামী লীগ নিষেধের দাবি তো তারা তুলতেই পারে তাতে আমাদের কোনো আপত্তি নেই ভারত বিরোধিতাও করতে পারে তাতেও কোনো আপত্তি নেই আমি নিজেও ভারত বিরোধী বক্তব্য সময় দিয়েছি এখনও বলি কিন্তু কথা হচ্ছে যে আমাদের সময়টি বুঝতে হবে এবং এই যে ভারত বিরোধী বক্তব্য দেওয়া হচ্ছে উস্কানিমূলক স্লোগান দেওয়া হচ্ছে নিসন্ধের এর পিছনে একটি বিশেষ গোষ্ঠীর ইন্ধন রয়েছে আমরা ভারত পাকিস্তানের হামলা পাল্টা হামলার সময় যদিও সরকারের পক্ষ থেকে আমরা দেখেছি বিবৃতি দেওয়া হয়েছে যে দুই পক্ষকেই শান্ত হওয়ার আহ্বান জানানো হয়েছে গুড ঠিকই আছে এটি যদি একেবারে সরকারের ভেতরকার ইচ্ছা হয়ে থাকে অবশ্যই আমরা সেটি সাধুবাদ জানাই কিন্তু যদি কোনো ফর্মাল জায়গা থেকে এই বক্তব্যটুকু দেওয়া হয়ে থাকে নিশ্চয়ই সেটি অনেক বেশি আশঙ্কার এবং আতঙ্কের এবং মিয়ানমারের রাখাইনের উদ্দেশ্যে যে কথিত মানবিক করিডোর দেওয়া নিয়ে আলোচনা চলছে সরকার নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে তো সরকারের উপদেষ্টাই বলেছেন সেটি নিয়ে একটা উত্তেজনা বাংলাদেশের মধ্যে কাজ করছে এবং হঠাৎ করে আওয়ামী লীগ নিষেধের দাবি যদিও পাঁচ আগস্টের পথ থেকে উঠেছে কিন্তু হঠাৎ করে এই যে উত্তেজনাটা সৃষ্টি করা এবং যুদ্ধমধ্যেহীন মনোভাব নিয়ে সাবেক ছাত্র সমন্বয়করা বা কয়েকটি ইসলামী দলের নেতারা কর্মীরা যেভাবে জড়ো হয়েছেন তাদের মধ্যে তাদের যে মানসিকতা ভয় প্রকাশ আমরা দেখছি সেটা নিশ্চয়ই স্বাভাবিক কিছু নয় আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি যারা করছেন তাদের মধ্যে আবার অনেকেই অনেকেই আবার নিজেরাই বলছেন যে এই যে ভারত পাকিস্তানের মধ্যকার যে উত্তেজনাকর অবস্থা এর মধ্যে এর মধ্যে এটি আবার নতুন করে সামনে নিয়ে আসার কোনো দরকার ছিল না অন্তত এই মুহূর্তে নিশ্চয়ই এর পেছনে কোনো উদ্দেশ্য আছে কিনা তারা সেই প্রশ্নও তুলছেন সরকারের প্রেস উইং থেকে বলা হয়েছিল যে আওয়ামী লীগ নিষিদ্ধের বেলায় বা এ ধরনের কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে অবশ্যই সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করা হবে কিন্তু উপদেষ্টা পরিষদের বৈঠক ডাকা হয়েছে সেখানে তো আর কোনো রাজনৈতিক দলের উপস্থিতি আমরা পাচ্ছি না তাহলে তারা নিজেরাই কি আওয়ামী লীগ নিষিদ্ধ বিষয়ে সিদ্ধান্ত নিবে নিতে পারে আমাদের কোনো আপত্তি নেই এবং আমি খেয়াল করলাম যে আওয়ামী লীগ নিজেও এ বিষয়ে খুব একটা চিন্তিত নয় আমার মনে হয় তারা বেশ আরও খোশ মেজাজে আছে তাদের অফিসিয়াল ফেসবুক পেজ খেয়াল করুন সেখানে এত এত বিষয় নিয়ে পোস্ট করা হচ্ছে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে নিয়ে পোস্ট করা হয়েছে সাবেক মেয়র নারায়ণগঞ্জের হায়াত আইভিকে নিয়ে পোস্ট করা হয়েছে বিভিন্ন ঘটনা নিয়ে সেখানে মন্তব্য করা হচ্ছে কিন্তু আওয়ামী নিষিদ্ধ বিষয়ে যে দুদিন ধরে তুমুল উত্তেজনার সৃষ্টি হয়েছে একটি বিশেষ পক্ষের মধ্যে সেটি নিয়ে একটু শব্দটি নেই তার কারণ তারা জানে এটা আর সবাইও বলছে একটা রাজনৈতিক দল নিষিদ্ধ করে তার আদর্শ নিষিদ্ধ করা যায় না এটি আজ হোক হোক আবার এটি জায়গায় চলে আসবে এটা কোনো বিষয় না কিন্তু আমাদের আশঙ্কার জায়গাটি অন্য জায়গায় সেটা হচ্ছে এটিকে কেন্দ্র করে মিয়ানমারের রাখাইন ইস্যু কিংবা এই যে যুদ্ধ পরিস্থিতির কথা বলা হয়েছিল প্রস্তুতির কথা বলা হয়েছিল আমি ধারণা করছি এই ধরনের কিছু হবে না তারপরও আশঙ্কা থেকে যেতে পারে এবং সরকারের মধ্যকার একটি পক্ষ তো অবশ্যই ক্ষমতাকে দীর্ঘায়িত করতে বর্তমান সরকারের ক্ষমতাকে দীর্ঘায়িত করতে নানান ধরনের প্রিন্ট আঁকছেন এমন আশঙ্কাও অনেকের নীলকশা তৈরি করা হচ্ছে এবং একটা তুমুল উত্তেজনাকত পরিস্থিতি তৈরির মাধ্যমে নির্বাচনের নাম যেন কোনো পক্ষ না নিতে পারে মুখে সেই প্রচেষ্টাও চালানো হচ্ছে এটা বিএনপির খোদ বিএনপির পক্ষ থেকে এই ধরনের দাবি করা হচ্ছে অতএব সময়টি খুবই টাল অবস্থা সরকার কী বিষয়ে আলোচনা করবে আমরা জানি না আবারও বলছি যেরই হোক যে সিদ্ধান্তই নিক অবশ্যই সব রাজনৈতিক দলের সাথে আলোচনা করে যেন একটা স্থিরশীল অবস্থার দিকে বাংলাদেশকে নিয়ে যাওয়া হয় আমরা সে আশাবাদ ব্যক্ত করতেই পারি আল্লাহ হাফিজ ভালো থাকুন সবাই